রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের বয়স বাড়ে আর তার সঙ্গে দুইটি জিনিসও বাড়ে, ধন সম্পদের প্রতি ভালোবাসা আর দীর্ঘ হায়াতের আশা। দুই শ্রেণীর মানুষ কখনোই পরিতৃপ্ত হয় না, এক জ্ঞান অন্বেষণকারী, অপরজন সম্পদ অর্জনকারী। একাকিত্ব সবসময়ই একটু বিরক্তকর মনে হয়, তবে যে তার প্রভুর অর্থাৎ আল্লাহর আনুগত্য করে সে কখনোই একাকিত্ব অনুভব করে না। আপনি যেভাবে চান সেভাবে কিছু হচ্ছে না, এর মানে এই নয় যে আল্লাহ আপনার কথা শুনছেন না। সবকিছুর পিছনে একটা প্রজ্ঞা থাকে। কারোর সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবে না। যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয় অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে আল্লাহ তাআলা তার ইচ্ছা কখনোই অপূর্ণ রাখে না। মিথ্যা হতে দূরে থাকো, কেননা মিথ্যা চেহারাকে কালো করে দেয়। তুমি জান্নাত চেয়েও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। যে রব গতকাল আপনার জন্য যথেষ্ট ছিলেন তিনি আগামীকালও আপনার জন্য যথেষ্ট হবেন। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে আল্লাহ তোমাকে অবশ্যই তার চেয়ে উত্তম কিছু দান করবেন। কেউ মুখ ফিরিয়ে নিলে জোরপূর্বক তাদের সঠিক পথে আনা তোমার দায়িত্ব নয়, তোমার দায়িত্ব শুধু বাণী পৌঁছে দেওয়া। সর্বদা আল্লাহর উপর আশা রাখুন, কারণ এই সমগ্র বিশ্বে আল্লাহ যত তাড়াতাড়ি সন্তুষ্ট হন তত তাড়াতাড়ি কেউ সন্তুষ্ট হয় না। দুনিয়াতে সবথেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচাইতে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা।
كي تستريح وبث الدعاء.